আর আমরা এক সেকেন্ডে আজকে রেডি হব।
এক সেকেন্ডে রেডি হয়ে আসছি।
One two three.
two Three. এই দেখো কেকটা ভাইয়ের। আর এই যে এখানে আছে প্লেয়ার গুলো।
Hey what's up, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
আমরাও খুব ভালো আছি।
আর আজকের ব্লগটা আমরা স্টার্ট করছি বাস থেকে, ঠিক আছে? ছিলাম কাঁচরাপাড়ায় এগুলো এইরকম শপিং করতে, এটা হলো সরস্বতী পুজোর শপিং, ঠিক আছে?
শপিং করতে, সরস্বতী পুজোর মার্কেট।
তো এসেছিলাম কাঁচরাপাড়া। আর যেহেতু তোমাদেরকে বলেছিলাম কেকের অর্ডার দিতে যাওয়ার সময় যে কেক আনার দিনও একটা vlog তোমরা দেখতে পাবে, তো এই মেল বোধহয় এই vlog টা ছোট হবে I think.
হুম,
তো এইটা তোমরা এরপরে হয়তো দেখতে পাবে, আমাদের বার্থডেটাও দেখতে পাবে।
একবারে। হ্যাঁ, বার্থডে জন্য।
বলেই দিলাম বার্থডের জন্যই কেকটা অর্ডার দেওয়া। তো ভাইয়ের জন্মদিন আজকে বলে দিচ্ছি, বলেছিলাম পরের ব্লগে বলে দেবো। হ্যাঁ, তোমরা কতটা কি শুনতে পাচ্ছ? তো আমরা এখন যাচ্ছি হলো নিউ আমরোতে, মানে সেন্ট্রাল পার্কে। দেন আমরা যাবো হলো বাড়িতে। তো চলো সেন্ট্রাল পার্ক যাই, তারপর আবার কথা।
সো গাইস ফাইনালি আমাদের কেকটা নেওয়া হয়ে গেল। এই দেখো কত বড় একটা কেক।
কেকটা নিয়ে নিচ্ছি আমরা, এবার আমরা যাবো বাড়িতে।
এবার বাড়ি যাওয়ার পালা। কেক এই যে।
আর একটা পেস্ট্রি নিচ্ছি, দেখা পেস্ট্রি। এটা রাত্রিবেলা আজকে বারোটার সময় কাটবো।
হুম, তো এবার আমরা যাই, টোটো ঠিক করা হয়ে গেছে।
যাই বাড়িতে। আর এই এত বড় একটা কেক নিয়েছি হাতে, এবার বাড়ি না গেলে এটা যদি নষ্ট হয়ে যায়।
ওই টোটোওয়ালা কাকুটা আমাদের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো এবার আমরা যাই।
হ্যাঁ এবার যাই, দেখা দেখা টোটোওয়ালাকে দেখা, দেখা ঘোর ঘোর।
ওই দেখো ওখানে কাকু দাঁড়িয়ে আছে আমাদের জন্য।
কাকু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, এবার না গেলে আমাদের আর নেবে না।
তো আমরা যাই বাড়িতে গিয়ে আবার বার্থডে দিন থেকে আবার মানে কালকে যখন বার্থডে হবে সকাল থেকে আবার তোমরা দেখতে পারবে।
আও উঠে পড়েছি টোটোতে, এবার যাই বাড়িতে। আর তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে বলো আমার হেয়ার কাটটা কেমন হয়েছে,
একদম ভালো হয়নি।
কেমন লাগছে আমাকে দেখতে, প্লিজ কমেন্ট করে একটু জানাও। কেউ আমাকে বলে না আমি ভালো দেখতে, আমার খুব কষ্ট।
আর কি বলবো, হ্যাঁ আমাকে আমাকেও কেউ বলে না। আর কালকে আমি অনেক সুন্দর সাজবো, কালকে ব্লগে দেখতে পারবে আমাকে কত সুন্দর লাগে।
পেতনি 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 সাজবে গিয়া।
একদমই না, একদমই না।
তো চলো আর বেশি কথা বাড়াবো না, আবার বাড়ি যাই, কারণ আর এটা বড় হয়ে গেলে কিন্তু ব্লগে দিতে পারবো না। তো চলো
হুম, তো বাড়িতে যাই, আবার কালকে দেখা হবে।
কালকে সকাল থেকে দেখা হবে।
তো গাইজ এখন হয়ে গেছে সকাল, আর আমি উঠে পড়েছি ঘুমের থেকে। আর এখন আমি যাবো হলো কাজ করতে, মানে বাড়িতে তো অনেক কাজ আছে, তো আমাকেও তো কিছু করতে হবে নাকি। আর এই দেখো কেমন হয়েছে, ঘুম হয়েছে কেমন বল?
ভালো হয়েছে ভীষণ।
এটা হলো আমার বোন বর্ষা, ওকে তোমরা একটা ভিডিওতে দেখেছো, ও দিদার উপর আমি একটা প্রাঙ্ক করেছিলাম, ওটাতেও আমাকে হেল্প করেছিল, ওইটাতে ওকে দেখেছো। তো আমি এখন উঠে পড়েছি আর ভাবলাম উঠেই তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করি। আর এখানে একজন শুয়ে আছে,
উফ,
এই দেখো, বল কেমন ঘুমাতে দিয়েছি তোকে?
কিছু বলবো না, ঘুম
আমি নাচল।
ঘুমাতে দেয়নি, ডিস্টার্ব করেছে সারা রাত।
ওকে আজকে আমার ভোরবেলা ছিল হলো ভিডিও ছাড়া, মানে আজকে তোমরা, আজকে হলো উনিশ তারিখ, আর উনিশ তারিখে তোমরা একটা ভিডিও অলরেডি দেখে নিয়েছো। যখন আমি এই vlogটা পোস্ট করছি ততদিনে তোমরা উনিশ তারিখে ভিডিওটা দেখে নিয়েছো, হাজব্যান্ড ওয়াইফ চ্যালেঞ্জ। তো আমি ওটা পোস্ট করেছি। চারটের সময় উঠতে হয়েছে আমাকে, কারণ ভিডিও আর ছাড়ার জন্য। চারটার সময় ঘুমের থেকে উঠি, আর উঠে ওকে জাগিয়ে দিয়েছি। তো এবার চলো আমি বেরোই, তারপর আমি এখন আর কিছু বলবো না, এখন আমি বেরোই, তারপর দেখি পরে আবার কিছু দেখাতে পারি নাকি, শেয়ার করতে পারি নাকি, কারণ প্রচুর প্রচুর কাজ আছে। আর ডেকোরেশন আমি আর ও আমরা দুজন মিলে আজকে ডেকোরেশনটা করব। সো চলো, তারপর তোমরা একটু বলবে কমেন্ট করে ডেকোরেশনটা কেমন হয়েছে। চলো আর দেখা হচ্ছে পরে, সবাই আসুক, এখনো কেউ আসেনি। লাবণী আসবে আর লক্ষ্মী আসবে, তারপরে প্রিয়া আসবে, সবাই আসবে, তো ওরা আসুক, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো গাইস এবার আমরা এক সেকেন্ডে আজকে রেডি হব।
এক সেকেন্ডে রেডি হয়ে আসছি।
One two three.
Three.
So guys এবার দেখো সবাই কিন্তু চলে এসেছে, লাবণী রেডি হচ্ছে আর আমি পুরো রেডি। আর এই দেখো ও ঢং ঢং করছে, ঢঙ্গি বুড়ি।
যা।
আর এই দেখো
হাই। হাই।
এটা হলো লেডি টিম, ডেঞ্জারাস সবকটা।
ছি ছি ছি, তুই এমন কথা বলতে পারলি?
এ most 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 dangerous lady for world,
अरे कहना क्या चाहते हो?
মানে ইন ওয়ার্ল্ড।
বাহ।
ইংলিশ।
আমাদেরকে কেমন লাগছে
ওরা চলে এসছে, লাবণী চলে এসছে।
এই দেখো কে এসছে, এটাকে নাম কি?
কমেন্টে জানাও। বাহ,
খেলবো না আমি, আমার ওদের সাথে মানাচ্ছে না।
নাম কি খেলবো না।
ও খেলবে না, খেলবো না আমি, ওর নাম খেলবো না আমি, ওদের সাথে মানাচ্ছে না, ওর নাম।
একটু এদিকে ঘোরা, একটা জিনিস বলছি তো, এদিকে আসো একটুখানি, এদিকে আসো একটুখানি। বাবা, আমাদেরকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাও কেমন লাগছে।
বিশেষ করে লাবণীকে, এই যে এই যে লাবণী,
না, আজকে আমাকে খারাপ লাগছে বলে আজকে বারবার এরকম বলছে।
মোটেও খারাপ লাগছে না, ভালো লাগছে। খারাপ আর লাগছে না, খারাপ লাগছে, খারাপ লাগছে।
লাবণীকে বলবে, কারণ লাবণী একটা মানে
সবাই বলো আমাদের কেমন লাগছে, কেমন লাগছে আমাদেরকে তাড়াতাড়ি কমেন্ট করে ফেলো।
এইটা হলো দেখো, এখান দিয়ে জিন্স শুরু, এখান দিয়ে শাড়ি,
আমরা দুজন আলাদা আছি,
আমরা মডার্ন, ওরা
শাড়িতেই নারী, শাড়িতেই নারী, জিন্সেই বেশ।
ওরা মডার্ন।
আর কিছু
আর কি, আর কিছু না,
তো বল, এবার কখন বার্থডেটা হবে?
এখনো তো কিছু শুরু হয়নি, আর একটু পরে হবে।
এইখানে আমরা কেকের ডেকোরেশনটা করব, কেকটা এখানে রাখবো।
এখানে কেক কেক তো থাকবে।
বার্থডে বয় কোথায়?
বার্থডে বয় ওই যে ওদিক চলে গেছে গান চালাতে।
আর এই দেখো বর্ষা, আর এই দেখো আমার মাম্মাম।
মামাম তুমি কি বসে আছো এখানে? এই দেখো, হাই করে দাও অর্ণব। হ্যাঁ এরকম করে হাই করতে হয়। হ্যাঁ আরে এই দেখো বার্থডে বয়।
গাইস
তো চলো দেখো
দাঁড়া, আসল চেহারা নিয়ে আসি।
করছি কি ভাল লাগতেছে না?
দেখো গাইস, এখানে হচ্ছে ফোন দেখা, মানে ফোনে ছবি তোলা।
এখানে না ফিল্টার দিয়ে সুন্দর হচ্ছে।
হ্যাঁ
এইটা কোনো কথা? মানে তুই ভাব না,
ফিল্টারে মানুষকে পুরো চেঞ্জ করে দেয়।
দেখ দেখ, এটা কোনো কথা?
সো গাইস এখনো জানি না কখন হবে কেক কাটা, এখন জানি না কখন হবে, কারণ আমাদেরই মনে হয় সবকিছু করতে হবে। তো আমরা এখন সাপোর্ট করি না।
হ্যাঁ ভালোই লাগছে। হ্যাঁ তা চল সবকিছু নিয়ে আসি, তো তারপর তোমরা আবার দেখতে পারবে।
তো আমরা এবার এখানে ডেকোরেশনটা করি, তারপর তোমার সাথে আবার শেয়ার করছি। আর একটু সরি, আজকে সারাদিন শেয়ার করতে পারিনি, কারণ এই ডেকোরেশন থেকে শুরু করে এখানে যা যা দেখতে পাচ্ছ সবকিছু আমরাই করেছি।
মামা পড়ে যাবা।
দেখো এই যে এগুলো সব আমরাই করেছি। তো আমরা নিজেরা নিজেরাই করেছি বলে অনেকটা সময় চলে গেছে, আর ওরা আমাকে হেল্প করেছে, সবাই আমাদেরকে হেল্প করেছে, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি, এইটা ডেকোরেশন করবো এবার, তারপরে আসছি আবার।
দেখো কেকটা নিচে রাখ, গানটা বন্ধ করতে বল, কপিরাইট দিতে পারে। এই দেখো কেকটা ভাইয়ের। আর এই যে এখানে আছে প্লেয়ার গুলো ফুটবলের, ওরা রেস্টে ছিল, এখন ওরা মাঠে নামবে, ওরা এখন মাঠে
আর এই যে আছে। ও তাই বলে আমি প্লেয়ার গুলো কোথায় গেল?
এখন ওদেরকে মাঠে নামাবো আমরা।
নামবে। এই যে এরা দুজন মাঠে নামবে।
এই এখানে এখানে দেবো,
কোথায় দেয় আমি জানি।
হ্যাঁ উল্টো দিক করে দে, না এদিক করে দে, ও কিছু হবে না থাক।
এটা হাত ভেঙে গেছে।
দুটো এদিকে দাও, দুটো এদিকে দিয়ে দাও, তাহলে তো হয়ে যাবে।
গোল।
হ্যাঁ দুটো সবুজ এ পাশে দে, এরকম ঘুরিয়ে ধর, এটা vlog হচ্ছে।
মা ফোনই ধরলো না।
না এটা গোলকিপারের সামনে দে।
মাকে কি আমি বলবো মা আজকে আমি বাড়ি যাচ্ছি না?
তো এই দেখো এবার কেকটাকে পুরো সাজানো হয়ে গেছে।
ফাইনাল লুক এটা, ছবি তুলে এটা কি?
দাঁড়া।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই।
প্রিয়া
কিছু কিছু সুখে এত খুশি।
শিক্ষার আলো দাও সবাইকে, জ্ঞান দাও, ভক্তি দাও। আচ্ছা যাও এবার তোমরা যাও। তুই যা, তুই মামা দে।
Here.
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
সো গাইস দেখো এখন অনেক রাত হয়ে গেছে, এখন কটা বাজে?
দেখছো আমার এবার জল ঢালতে স্লিপ।
তো সবাই একসাথে বসে পড়েছি। দেখো এইভাবে চেয়ারগুলো পাতিয়ে নিয়েছি সব।
কি হয় মুখে আস্তে আস্তে এই জলটা ফেলা দে না।
তো তোমরা এবার আমাদের খাওয়া।
Yeah.
তো গাইস আমাদের প্রায় খাওয়া হয়ে গেছে। দেখো এই যে শেষ পাতে চাটনি আর পাপড় কই আমার? Where is my papad? এই দেখো সবার খাওয়া হয়ে গেছে।
সরা তুই চেয়ারটা সরা, নাহলে মা বসে বসে পড়বে।
এবার খাওয়া দাওয়া হচ্ছে না, আরো বেশি ঠান্ডা লাগবে রে। আমি একটু পাশ দাও,
বাবা
সবার থেকে পাত পরিষ্কার আমার।
মুখ দিয়ে ধুমা বের করে দেখা সবাই, কারোর বাকি নেই। ঠিক আছে আমি দেখাবো। বাগদি, এই দেখো আমাদের বাগদি বুড়ি। এখানে পুরো লেডি টিম। ওইখানে গিয়ে একটা জেন্টস, তারপরে আর একটা লেডি, তারপরে আর কি একটা জেন্টস ছিল, ও উঠে গেছে, এই যে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না রে। তো আমাদের খাওয়া শেষ, আর আমাকে দিয়ে দিয়েছে পাঁপড়।
বার্থডে বয় তাহলে।
তো চলো এবার আমি খাবো হলো পাঁপড়।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর এভাবে আমাদেরকে সাপোর্ট করবে।
ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। বলছি আমি একটা কথা, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর আমাদের চ্যানেলটা কি করবে? সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।
তো চলো tata Tata.
Good night.
হাতে এটু নিয়ে আজকে টাটা দিচ্ছি, কিছু মনে করো না। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই টাটা দিয়ে দে,
Tata.
Tata দেই। এই তুই সদস্য দিয়ে বেরিয়ে যাচ্ছিস না, টাটা দে,
টাটা।
টাটা।